Welcome back to another video. Bhramanova একটা সুন্দর ব্লগে তোমাদের স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কচুয়াতে, kachua লোকনাথ টেম্পল, সেখানেই আমি রয়েছি। ঠিক মন্দিরের পেছন দিকেই এখন দাঁড়িয়ে রয়েছি। একটা দেখতে পাচ্ছ সুন্দর একটা পুকুর রয়েছে। এই পুকুরে উল্টো দিকে কিন্তু একটা বাড়ি রয়েছে, প্রায় ভগ্নদশা প্রায় বাড়ি। এই বাড়িটা হচ্ছে ভগবান গাঙ্গুলি, অর্থাৎ ভগবান গাঙ্গুলি বলতে হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী, তার গুরুদেব। যখন পৈতের পর তারা সাধনা করার জন্য লোকনাথ ব্রহ্মচারী এবং তার বন্ধু benimadhav একসাথে যখন মহাতীর্থের পথে বেরিয়ে পড়েছিল, তখন কিন্তু এই ভগবান গাঙ্গুলি তাদেরকে নিয়ে গেছিল এবং তিনি ছিল যোগ সাধনের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ গুরু বলা যেতে পারে। তার বাড়িতে এই মুহূর্তে আমরা রয়েছি। তার বাড়িটা তোমাদের এখান থেকে দেখাচ্ছি ঢুকে। প্রায় ভগ্নদশা, বাড়িটা কিচ্ছু নেই এখন, পুরোপুরি কিন্তু প্রায় ভগ্নদশা, কোনো মেনটেনেন্সও নেই, কিন্তু বাড়িটা কিন্তু খুব সুন্দর। দেখো জায়গাটা কিন্তু, পরিবেশটা এত শান্ত, একটা আধ্যাত্মিক একটা বিষয় এখানে রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দারুণ কিন্তু, অসাধারণ জায়গাটা। লোকনাথ ব্রহ্মচারী এবং তার বন্ধু benimadhav একসাথে এখান থেকেই কিন্তু এই ভগবান গাঙ্গুলির হাত ধরেই কিন্তু বেরিয়ে গেছিল মহাতীর্থের পথে, এবং প্রথম কালীঘাটে গিয়ে তারা উঠেছিল, সেখানেই কিন্তু তাদের ধ্যান বা yog sadhana সেখান থেকেই শুরু করে। তো সেখানে এখন দাঁড়িয়ে আছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা এটা কিন্তু তোমরা যদি kachua আসো অবশ্যই দেখো, এটা কিন্তু দেখতে ভুল করো না। এর উল্টো দিকে কিন্তু সুন্দর একটা পুকুর, এই বেরিয়ে এই যে সুন্দর পুকুর রয়েছে একটা, দারুণ জায়গাটা, অসাধারণ জায়গা। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে একটু শেয়ার লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, চলো টাটা।